অমুরে বুড়ে কথা শুনবে, ওই সব ক্ষেত্রত খালি মুখে দৌড়ে খায়। এত মতে কবা নিকছং বলে জি হয়েছে হয়েছে, এলে মিলে বিতি করো। শুনেন নাই উমেরটা উইয়ে জেনেবা মরি বেটি একলাই বলে গেছে, আর কারো বেটি বলে যায় নাই। হ্যাঁ, ওগুলি কথা মনে ধরে থাকলে হবে? জায়গায় জায়গায় বগর বগর থকর থকর গাও কত আর শুনবু।
এই তোর কি হয়েছে রে? হ্যাঁ কি হয়েছে? চুপচাপ বাড়ি আসি ঢোকে।
চুপচাপ তো বাড়ি এসে ঢুকের কন, গায়ে গায়ে বগর বগর থকর থকর উঠছে, ওগুলি কথা শুনি আর থাকা যায় কোন তখন তোমরা? হ্যাঁ
তাহলে ওঠে কথা এলা চিনতে করিস। আজকে মোর বেটি পলাইছে, গায়ে গায়ে দোকলায় দোকলায় গেলে না গাবা ধরছে, আর মানুষের বেটি যে তিনটে চারটে করে ভাতা ধরছে ওলে কোনো কথাই নাই। শালার ঘরে কাম আছে নাকি? খায়া দেয়া মানুষের গেলে না গাওয়া খুব স্পাইট।
তোমার যে কয়ে আসো কাই কি গেলে না গায়ে গায়ে, তোমার যে কইছো বেটিটা আনিয়ে সাজে বাড়ি দিয়ে দাও, তার পাশে দেখা যাবে কাই কত গেলে না গায়, তার পাশে দেখা যাবে।
কি কলু? বেটি আরো নিয়ে আসি। যে গরু গোলত থেকে দড়ি ছিঁড়ে বেড়ে গেছে সেই গরু গোলত আসি সন্ধ্যার পাশে ব্যবস্থা হবে, তার আগত হবার নয়। আজকে বড় বেটি মনের মধ্যে বড় আশা আছিল, সাজে বাড়ি বিয়ে দিলুম হয় আর কন্যা দানটাও করে দিলুম হয়। ওরে মা আশার মুখত ছাই।
দেখ তো এই মানুষটার মাথার ঘিলু আছে না নাই? হ্যাঁ কথা বুঝি পায় না না পায়? গেছি গেছি কতগুলি টাকা বাঁচলো। হ্যাঁ এরা আমাকে সাজে বাড়ি বিয়ে দিবেন, ভেজালে শেষ।
কি কলু? মোর মাথাত ঘিলু নাই? হ্যাঁ এই শালি, মোর মাথাত ঘিলু না থাকলে তুমি নিয়ে সংসার করি খাং রে? হ্যাঁ বেটি জন্ম দিবে পাইছং যাতে কর্ম করে পাইম, ওটা মোক ভগবানে শক্তি দিছে। শালি কথা কওয়া শিখছিস, পাছত বা হতল গাঞ্জি ড্যাং। হ্যাঁ একটা কথা মনে রাখিস, চেংড়ি থেকে কিন্তু বুড়ি হলু, এলা কিন্তু আখড়ার ডাং পড়ে নাই। এই বুড়ি দিবসে যদি আখড়াই বাজা লাগে না, তাহলে বাড়ির মধ্যে কিন্তু বড় হরিসভা হবে, মনে রাখিস কথাটা। জলাগুলো ঘিউ ঢালি দিবে থাকছিস তুই আরো মর। হ্যাঁ
ও বউ, কি হয়েছে তোমার বাড়ি?
কি রে নারদ, কোটে যাচ্ছে ভাই? এই একদম আমার বাড়িতে আয় তো আয়।
কেনে রে বউ, কিবা হয়েছে নাকি তোমার বাড়ির?
ওগুলো কথা না কই যা রে ভাই, কালকে দেখতো বেটিটা রাতে বেলা পলাই গেছে। তাকে তোর দাদা মলত কেমন লাগাছে, আসেক তো আসেক, তোর দাদার মাথাটা একটু ঠান্ডা করে থুয়ে যা।
ওগলে কথা নিয়ে হাইমাতাম করলে সমাধান কোনোদিন হবার নয়। কিবা একটা বুদ্ধি করা নাকবে, শোনটা তো হবা লাগা হয়াই গেছি।
তাকে তো মুইও তো তোর দাদা উঠি কথাই কয়ে আসো যে জি হবার তো হইছি, এলা বেটিটা নিয়ে আসিয়ে কোন রকম করি ছাড়ি দে। তোর দাদা কথাই বোঝে না, মরে উপরি আরো চারু চারু করে দেখ তো।
বর্তমান তোমরা বগলত না যান, রাগের নাম হচ্ছে চান্ডাল, বুঝছেন? পাছত বা কিবা হাতে কিবা করি ফেলেবে তোমাকে। রাগের কথাও ফির উইয়ের বা মনত কি আশা আছিল, আশার মুখত তো দিছে ছাই। দেহং মুই একবার বুঝি দেহং কি কয়।
যা তো যা, যা তো ভাই, বুঝো কি কয় শোনো, মুই একটি আসং, যা তুই যা।
এ বেনেদা, কি হয়েছে রে?
ও নারদ, কোথায় আসলু রে?
স্কুল হাতে বাড়ি যাবা ধরছং, তাতে আরো শোনা পাং তোমার বাড়িতে হাল্লা ছিলি, ওইখানে আরো তোমার বাড়িতে অলপ চাপিলুম।
আরে ভাই নাকোস নাকোস, ওগুলো কথা নাকোস। মোর মুখত চুন কালি দিয়ে বেটি শেষ করে দিল। কত ভাল ভাল ঘর এসে নিছি, তাও আমি নাখোঁজ করে নিছং। মনে মনে ভাবি আছং বেটিক বিয়ে পাস করিয়ে বেটিক ভাল জামাই দেখি বিয়ে দেম। তার মাঝতে দেখ তো কি কাম করি ফেলাই, আজকে রাতি গেছে পলে। দেখ তো ভাই কার মাথা গরম না হবে? হ্যাঁ, এত টাকা পয়সা দিয়ে পড়াশুনা করলু, হ্যাঁ অবশেষে চুন কালি দিল আমারে মুখত। দেখ তো তাও গেছে তো গেছে, একেবারে বেকার চেংড়া, কাম কাজ কিছু না করে।
আচ্ছা, জি হবা লাগা তো হয়ে গেছি, তে উঠে নিয়ে আর মাথা টাথা গরম না করিস। মুই সন্ধ্যেবেলা আসি আসং, আসিয়ে কি বুদ্ধি দেওয়া নাগে মুই দিয়ে আসং, বুদ্ধি মতে কাম করা হবে, বুঝছিস? তে বর্তমান খাওয়া দাওয়া করো। বৌদি এতি এসো তো, এতি এসো। ভাত রান্দা বাড়া করছেন না নাই?
যে অশান্তি, কেমন করে ভাত বেজন রান্ধম?
ওগুলো বাদ দাও, রান্দা বাড়া করে খাও, মুই সন্ধ্যেবেলা আসি আসং, শোক বুদ্ধি এলা হবে।
আসিস তো আসিস ভাই, কি করা যায়।
আসিস তোরে নারদ, কি বুদ্ধি করলে ভালো হবে?
হবে, মুই আসি মেলা। ঠিক আছে, মুই যাং। হ্যাঁ, আজি কেসাল না করেন, ভাত রান্ধি খাও।
হবে হবে, যা।